তোমায় ছাড়া ঘুম আসে না মা।
মনীষ, মেজু বউয়ের কথাটা একবার ভাব না মনীষ, ওর মনের কথাটা। না দেখ, হোক নকল, তবু তো এতদিন ওই ফুলকিকে সাজিয়ে গুজিয়ে যেমন করছিল তেমনই মেয়ের মতন করে মনটা তাও একটু ভরতো। ওর কষ্টটা একবার ভাব।
দেখো পিসিমণি, তুমি ওর হয়ে আর ওকালতি করবে না। ফুলকি কালকে বোটিংয়ে যাবে, যাবেই।
শোন, কাল তুই রেল স্টেশনে যাবি, ওখানে তোর ডিউটি।
তুমি তো একদিনের জন্য বলেছিলে।
না, তোকে রোজ কাজ করতে হবে, রোজ। আর আমার কথা যদি না শুনিস না, তাহলে তোর ঠাকুরটা তুলে আমি ভেঙে দেবো। কথাটা যেন মনে থাকে।
না না, পারবো না, আমি বিক্রি করতে পারবো না। পালাতে হবে, আমাকে পালাতেই হবে।
এক সময় না এক সময় তো মাথাটা নামাবেই। এখানেই অপেক্ষা করব, আমি ট্রাঙ্ক নিয়ে তবেই যাব।
কি হলো মনীষ, প্রতিমা যাবে না?
কি জানি, আমাকে তো কিছুই বললো না।
থাক না ভাস্বতী, ওর ওপরে আর চাপ বাড়ানোর কোনো দরকার নেই।
মা গো মা, তোমরা এখনো যাওনি? ও আমি তো ভাবলাম। তা সে কোথায়? কি গো, যাকে তোমরা নিয়ে যাচ্ছ আসেনি বুঝি? দেখেছো, মেয়েটা না কিছুতেই যেতে চাইছে না। কি মেয়ে বলো দেখ। ফুলকি, আয় ফুলকি, আয় রে মা, আয়, চল বেরিয়ে পড় এবার। ওই তো, ওই যে এসে পড়েছে।
ওর জিনিসপত্রগুলো?
কে গুছিয়ে দেবে বলো? আমি কি আর একা একা গোছাতে পারি?
এই যে ওর ব্যাগ।
মা,
এই ফুলকি, কি রে, তুই আমার মেজো বউকে মা বলছিস কেন রে? আচ্ছা তোর কি ধারণা বল দেখি, তোর কি ধারণা যে তুই মা বলে ডাকলে মেজো বউয়ের মন একেবারে গলে যাবে? মা গো মা, আমাদের মেজো বউয়ের মন অত নরম নয়। হ্যাঁ,
আমি জানি আমি নকল, কিন্তু আমি তো তোমায় এই নামেই ডেকে এসেছি। এখন অন্য কিছু বলে ডাকতে কেমন লাগছে? আমি মা বলে ডাকি। আমার মা নেই, বাবাও নেই, কেউ নেই আমার, কেউ না। ঠাকুমাও মারা গেছে। আমার যদি মা থাকতো, আমি বোর্ডিংয়ে গেলে আমায় পৌঁছে দিতে যেত। তুমি যাবে?
ফুলকি চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
তুমি আমার উপরে এত রেগে আছো মা, আমি ওখানে একলা থাকবো? তোমাকে পাবো না, বাবাকেও পাবো না, কাউকে পাবো না। আজকে, শুধু আজকে যাবে? আমি আর কোনোদিনও তোমার থেকে কিচ্ছু চাইবো না, কিচ্ছু না। চলো না, যাবে?
ফুলকি চলো।
আমি কার হাত ধরে যাব?
এসো, আমার হাত ধরে যাবে, এসো এসো, চলো। চলুন দাদা।
চলো।
বাবা, আমি যাব বাবা, আমি যাব বাবা, একটু দাঁড়ান, আমি আসছি।
ঝিলিক এখান থেকে চলে গিয়ে আমার তাহলে লাভই হয়েছে।
এই, কি ভেবেছিলি আমাকে ফাঁকি দিয়ে পালাবি? তুই জানিস না আমার এক চোখ ঘুম হয়, এক চোখ খোলা থাকে, বুঝলি?
আমাকে যেতে দাও না।
না, যতক্ষণ আমি তোকে যেতে না দেবো তুই কোথাও যেতে পারবি না। দে টাঙ্কা দে, দেখ। এবার বল, চুরি করে পালাচ্ছিলি কেন?
কি হয়েছে ওস্তাদ?
ট্রাঙ্ক নিয়ে পালাচ্ছিল।
দাও না দু চার ঘা।
কিরে পালাচ্ছিলি কেন? বল বল, নইলে।
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
চলো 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 পাল্টাই।